উগান্ডার প্রজেক্টে কেউ যদি ১০ লাখ টাকা ইনভেস্ট করে, ধরেন একটা ১০ লাখ টাকা একটা অ্যামাউন্ট, যতগুলো কাজ আছে, তো আগামী ৫ বছর পরে সেই ১০ লাখ টাকা থেকে কেমন রিটার্ন পেতে পারে সব প্রজেক্ট আপনি ইনভেস্ট যেগুলো আছে সেগুলো করলে?
হুম, হুম। আমরা ১০ বছর কত টাকা?
৫ বছর, ১০ বছর মানে ১০ লাখ টাকা ইনভেস্ট করেছে আজ, আগামী ৫ বছর পরে তার আলটিমেটলি রিটার্নটা কত হতে পারে, আর মান্থ বা ইয়ার ওয়াইজও কেমন হতে পারে?
৫ বছর। আচ্ছা, ৫ বছরের ব্যাপারটা যেটা, আমাদের প্রজেক্টটা তো বিশাল। প্রথম ৫ বছরের গ্রোথ আর তারপরের ৫ বছরের গ্রোথ, তারপরের ৫ বছরের গ্রোথ ডিফারেন্ট হবে।
হুম।
কার্ভটা এভাবে যাবে। প্রথম ৫ বছরের মধ্যে ৩ বছর তো আমাদের জমিটাকে শেপে নিয়ে আসতেই যাবে। প্রথম ৩ বছরের প্রফিট অনেক উল্লেখযোগ্য হবে না।
বাট প্রফিট তো পাবে।
হ্যাঁ, প্রফিট পাবে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু যেমন ধরো আমরা ভাবতেছি যে গরু করবো আর ভেড়া করব। দেখা গেল গরু ভেড়া না, উট করলেই সবচেয়ে বেশি লাভ হবে।
হুম।
এটা বুঝতেও তো একটু সময় লাগবে, ঠিক আছে না?
হুম।
সো প্রথম ৩ বছর যাবে আসলে, প্রথম ৩ বছর ১ বছর পাইলটিংয়েই যাবে। তারপরে হয়তো আমরা আরেকটু ডিসিশনগুলো আরো পলিশড হবে, থার্ড ইয়ার আরো পলিশড হবে।
হুম, হুম।
সো থার্ড ইয়ারের পর থেকে আমরা আশা করতেছি এটা রেঞ্জ বলতে পারি যে 5 to 15% plus minus.
মানে টোটাল ইনভেস্টমেন্ট তার যে পোরশনটুকু।
হ্যাঁ, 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 এরকম। বাট ৫ বছর পরে আমরা আসলে সত্যিকারের, মানে ৪ বছরের পর থেকে আমরা সত্যিকারের মজাটা পাওয়া শুরু করবো আসলে।
হুম। মানে ৫ বছরের পর থেকে কি 10 to 15% কি আরো ডবল হয়ে যাবে বা ট্রিপল হয়ে যাবে, এরকম কিছু হতে পারে?
এখন হয়তো ৫-৬% আসবে, সেটা হয়তো ১৫-১৬% চলে যেতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা মানে অ্যাকুরেট বলতে পারবো আসলে আরো কাজ করার পর। যে আমরা গরুর, আমরা প্রজেক্ট বর্গায় আমরা কিন্তু এখন বলতে পারি যে এটা বাংলাদেশে কি, মানে মোটামুটি প্রথম ব্যাচে যতটা সংশয়ে ছিলাম, এখন তো অতটা সংশয় না। একটা স্পেসিফিক ধারণা করতে পারি, plus minus কাছাকাছি যায়, যদি না হিউজ ডিজাস্টার হয় তাহলে, তাছাড়া ঠিক আছে।
এখন স্পেসিফিক বলে দেওয়া যায় যে কি হতে পারে। <clears throat> হুম। হুম।
ওইখানে ব্যাপারটা এরকমই হবে। আমরা শুরু করছি, আমরা অনুমান করতেছি এরকম হইতে পারে। আমি আসলে একটু কম বলার পক্ষে। হ্যাঁ, আমরা যদি শুধু দুম্বার কথা চিন্তা করি, আমাদের ৩,০০০ দুম্বা থেকে ৩,০০০ দুম্বা যদি আমি ৬,০০০ টাকা করে ধরি, ৩ ৬ ৮, ২ কোটি টাকা। তো আমরা যদি এক বছর পরে গিয়ে পরবর্তী এক বছরে যদি ৪,০০০ দুম্বা পাই, তাহলে তো ৬ ৪ ৪ ৬ ২৪, ওই সেম 100, মানে অনেক অনেক এক প্রফিট হিসাব করো খরচ বাদ দিয়ে।
২৪। আচ্ছা।
কিন্তু আমরা বলতেছি তো আমরা হয়তো ম্যাক্সিমাম হয়তো ১৫-২০% ২৫% পর্যন্ত যাইতে পারি, কিন্তু রিয়াল যেটা হবে আমরা তো সেটাই শেয়ার করব।
হুম।
আবার সবকিছু ক্যালকুলেটর চেপেও আসে না। হ্যাঁ, কিছুদিন আগে একটা এরকম পডকাস্ট দেখলাম যে ১২ লাখ টাকায় সে ৫ লাখ টাকা ৬ মাসে গরু থেকে প্রফিট আসবে। এটা ইনসেন।
হুম।
এটা পসিবল। সো মানে এটা প্র্যাকটিক্যাল ডাটা থেকে বলা উচিত।
সো আমাদের ৪,০০০ দুম্বার বাচ্চা হলো, কিন্তু ওই বছর একটা মরক লেগে ১,০০০ ছাগল দুম্বা মারা গেল। প্রাকৃতিক মানে কোনো একটা কারণে। তাহলে ৩,০০০ থাকবে। তবে যত বড় পশু, এই জন্য আমি মুরগি করতে চাই না, হাঁস করতে চাই না। যত বড় পশু তত বেশি এটার strength, risk free.
Risk free.
So আমরা যদি ৪,০০০ দুম্বা পাই ৫,০০০ টাকা করে ২ কোটি টাকা। এখন যদি আমাদের ৩০ লাখ টাকার মতো খরচ থাকে ৭০,০০০ টাকা। তাহলে মোটামুটি 35%, মানে ১৬-১৭% ইনভেস্টর পাবে। এরকম। আরেকটু ভালোভাবে ম্যাথটা করলে, খাতায় করলে বোঝা যাবে আরকি।
এটা তো মানে এই প্রশ্নটা আমার নিজে থেকে করা। করার কারণ হচ্ছে যে একজন এই কমেন্টে এসে এই প্রশ্নটাই করেছে যে আমি যদি ব্যাংকে রাখি তাহলে এত পার্সেন্ট পাবো, এত টাকা পাবো, এইভাবে পাবো, সেইভাবে পাবো, এই প্রশ্নগুলো করেছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। এবং ব্যাংকের সেফটি বেশি।
হ্যাঁ, ব্যাংকের সেফটিও বেশি এবং হচ্ছে কোনো রিস্ক নেই, ওই যে পালিয়ে যাওয়ার ভয় নাই, কোনো কিছু নাই।
হুম, হুম। ডেফিনিটলি। আমি ওনার সাথে 100% একমত। ওনার যদি সুদ খেতে ইচ্ছে করে উনি খেতে পারে।
এই প্রশ্নটা তো এখানেই ছিল যে আসলে আপনি ব্যাংক থেকে সুদ খেতে চান কিনা বা আপনি ব্যাংক থেকে Interest নিতে চান কিনা।
That's it. যার যার চয়েস, ওই যে বললাম, তার নলেজ, এক্সপেরিয়েন্স এবং অ্যাটিটিউড।
হ্যাঁ। হুম, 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 হুম।
ওনার নলেজ, এক্সপেরিয়েন্স, অ্যাটিটিউড থেকে ওনার জন্য ওটা সঠিক।
আচ্ছা।